Hare Krishna, Radhe Radhe, Joy Shrikrishna. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। প্লিজ তোমরা ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করে দেখবে না। আজকের ভিডিওটি আমার হলো হরিনাম কি, হরিনাম করলে কি লাভ পাওয়া যায়, হরিনামের শক্তি কতটা, আর হরিনাম করলে আমাদের বৈকুণ্ঠ ধামে মৃত্যুর পর স্থান পাওয়া যায় নাকি যমলোকে যেতে হয়, এই নিয়ে আমাদের আলোচ্য বিষয়টি। তোমরা প্লিজ সবাই ভিডিওটি দেখো, স্কিপ না করে। স্কিপ করলে অনেক কিছু হারিয়ে ফেলবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সব ভিডিওর চেয়ে ভিডিওটা একটু আলাদা এবং গুরুত্বপূর্ণ, তাই সবার কাছে অনুরোধ থাকলো পুরো ভিডিওটা দেখার জন্য। চলো বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, তাই এবার আমি ভিডিওটি শুরু করব। আমাদের ভিডিওটা হচ্ছে হরির নাম করলে কি হয় আর হরিনামের মাহাত্ম্য কী, হরিনামের শক্তি কী, সবটাই পাবে তোমরা আজকে এই ভিডিওর মাধ্যমে। শুধু মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। আজকে যদি এই ভিডিওটি পুরো মনোসহযোগকারে দেখো, তাহলে এই ভিডিওটি দেখে আপনাদের জীবনে অনেক পরিবর্তন হতে পারে। জ্ঞান, শিক্ষা, দীক্ষা সব দিক থেকেই একটু হলেও আলাদা হতে পারে। তাই ভিডিওটি সবাই দেখো, দেখার জন্য অনুরোধ থাকলো। কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে বুঝতে পারে না যে তার জীবনে কি কি অশুভ জিনিস ঘটতে চলেছে, এটাই সে বুঝতে পারে না, আর কি কি ভালো জিনিস ঘটতে চলেছে। প্রথম যে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকম খারাপ চিন্তা আসে। সে চোখ বন্ধ করলেই যখন হরিনাম করতে লাগে তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস চলে আসে, সে সেটাকে বুঝতেও পারে, অভি অনুভবও করতে পারে। তার সামনে সেগুলি একটা ছবির মতন ভেসে ওঠে, চোখের সামনে একটা ছবি হয়ে থাকে ভেসে ওঠে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, হে নিরন্তর, যে ব্যক্তি হরিনাম করে চলে তাকে অবশ্যই আমি প্রাপ্ত করি। যে ব্যক্তি যে ব্যক্তি হরিনাম করে চলে নিরন্তরভাবে, সে অবশ্যই আমাকে প্রাপ্ত লাভ করে। এটি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণের এইটি কথাটি যদি মেনে চলেন, অবশ্যই আপনারাও ও বৈকুণ্ঠ ধামে স্থান পাবেন। যে সব সময় হরিনাম করে তার জীবনে অনেক কিছু শুভ লক্ষণ দেখা যায়।
সেই লক্ষণগুলি তোমাদের কাছে আজকে আমি জানাবো যে কী লক্ষণগুলো দেখা যেতে পারে। এই তার আগে তোমাদের আমি কিছু কথা বলতে চাই যেগুলো থেকে অনেকটা শিক্ষা পাওয়া যায় গো। যখন বৈকুণ্ঠ ধামে নারদমুনি আর নারায়ণ কথোপকথন করছিল, তখন নারায়ণ বলল, আমি তোমাকে একটা কথা বলি নারদমুনি, তুমি সেই কথাটি পালন করো। কথাটি কী সেটা নারদমুনি জিজ্ঞেস করলো, বলল এই কথোপকথনটি অবশ্যই শোনো। কিছু জানার উদ্দেশ্যে নারদমুনি ভগবানকে কিছু প্রশ্ন করলো করেছিলেন। ভগবান নারদমুনি বললেন, ভগবান হরিনাম করলে কী ফল পাওয়া যায়, কী লাভ পাওয়া যায়? তখন ভগবান নারায়ণ একটু হাসলো, হেসে বলল, নারদমুনি তুমি এই প্রশ্নের উত্তর জবাব পাবে, তুমি এটা পৃথিবী লোকে যাও তবেই তুমি উত্তর পাবে। বলে আমি পৃথিবী লোকে গিয়ে কী করব? ভগবান নারায়ণ বলল নারদমুনিকে যে তুমি পৃথিবী লোকে গিয়ে য প্রথম যাকে দেখবে তাকেই এই প্রশ্নটা করো যে হরিনাম করলে কী লাভ পাওয়া যায়। এই কথা শুনে নারদমুনি অবাক হয়ে গেল যে আমি আপনার কাছে না উত্তর পেয়ে আমি পৃথিবী লোকে এমন কে আছে যে যার তার কাছে আমি এই উত্তরটি পাবো। তখন ভগবান নারায়ণ বলল, তুমি যাও জিজ্ঞেস করো, না যদি উত্তর পাও তবে ফিরে এসে আমি এই প্রশ্নের উত্তর দেব। এই কথা শুনে নারদমুনি বেরিয়ে পড়লেন পৃথিবী লোকে। পৃথিবী লোকে এসে কিছু দূর যেতে না যেতে একটি একটি গোমাতাকে দেখতে পেল। সেই গোমাতার পৃষ্ঠা থেকে একটি কৃমি লাফাচ্ছে। সেই কৃমিটিকে নারদমুনি প্রথম জিজ্ঞেস করলো যে হরিনাম করলে কী লাভ পাওয়া যায়। এই কথাটি শোনা মাত্রই সেই কৃমিটি সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়ে মারা গেল। তারপর নারদমুনি নিজেকেই ভাবলো, আমি কি দোষী নাকি? আমি জিজ্ঞেস করতেই কৃমিটি মরে গেল, তাহলে আমি কি ভুল কথা জিজ্ঞেস করলাম? তারপর আবার একটু এগিয়ে গেল। এগিয়ে যেতে দেখলো, গিয়ে দেখলো, দেখে বলে একটি গরুর বাছুরের সঙ্গে দেখা হচ্ছে, যেটা সদ্য বাছুরটি হয়েছে। সেই বাছুরটিকে জিজ্ঞেস করলো, হে গোমাতা, যদি ই horinaam করা হয় সেই horinaamer মাহাত্ম্য কী, horinaam করলে কী লাভ পাওয়া যায়। তখনই গোমাতাটি বাছুরটি শুনে সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়ে মারা গেল। সেই গরুটি মারা যেতে নারদমুনি আরও খুব মনে কষ্ট পেল যে আমি যাকে এই কথা জিজ্ঞেস করছি সেই বা কেন সঙ্গে সঙ্গে মারা যাচ্ছে, তাহলে কি আমি আমি সব কিছুরই হত্যার কারণ হচ্ছি? এক কৃমি, গোমাতা সবারকে আমি হত্যার কারণ হয়ে যাচ্ছি। এইটাই ভেবে হরির খুব ভয় পেল নারদমুনি। তখন নারদমুনি মনে মনে ভগবান নারায়ণকে স্মরণ করতে লাগলো, হে ভগবান, তুমি সব কিছু জানার সত্ত্বেও কেন আমাকে হত্যাকারী বানিয়ে দিচ্ছ? তুমি কেন সব কিছু আমাকে খুলে বলছো না? তখন ভগবান নারায়ণ বৈকুণ্ঠে বসে নিজে নিজে হাসি মৃদু হাসছেন। তখন কী করবে বুঝতে পারছে না। তো তারপর নারায়ণ নারদমুনি কী করলো, বৈকুণ্ঠ ধামে চলে গেল। গিয়ে ভগবান নারায়ণকে জিজ্ঞেস করলো, হে ভগবান নারায়ণ, তুমি আমাকে দিয়ে কী করাচ্ছ? গো হত্যা, কৃমি হত্যা সবই করাচ্ছ। তখন ভগবান নারদকে বলল যে ঠিক আছে, তুমি আর একবার পৃথিবীলোকে যাও, পৃথিবীলোকে গিয়ে আর একজনকে জিজ্ঞেস করো, তাহলেই তুমি বুঝতে পারবে, এর উত্তর খুঁজে পাবে। তখনই সঙ্গে সঙ্গে নারদমুনি পৃথিবীলোকে এসে যে একজনকে জিজ্ঞেস করলো, নারদমুনি উনি নারায়ণের কথা শুনে সে পৃথিবীলোকে এসে প্রথমে দেখতে পেল একজন রাজার পুত্রকে। সেই রাজার পুত্রকে দেখে প্রথমে জিজ্ঞেস করলো, বলো তো যে horinaam করলে কী লাভ হয়, horinaamer মাহাত্ম্য কী, horinaam করলে আমাদের জীবনে কী সফলতা পাওয়া যায়? ছেলেটি শোনার সঙ্গে সঙ্গে বলল, আমি তো কোনো দিন horinam ই শুনিও নি আর কোনো দিন horinaam মুখে বলিও নি। আমি তো কৃমিযোনি থেকে মুক্তি পেয়ে গোবৎস রূপে জন্ম পেয়েছিলাম। সেই গোবৎস থেকে আমি একজন রাজার ছেলে হিসাব ছেলে হয়ে জন্ম নিয়েছি। আমার সামনে ফের horinaam করলে তখন আমি কী মানব জন্ম লাভ করলাম, আর এখন আমি আমার সামনে horinaam করলেন, এবারে আমি আর কি জন্ম লাভ করব, আর কি জন্ম আছে আমি আর এই জন্ম লাভ করব? আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রী নারায়ণের চরণে যেতে চলেছি।
তাহলে আপনি ভাবুন নারদ মুনি, আমি যদি horinaam শুনে এই থেকেই আমি জন্ম পাই, এই জন্ম পেতে পেতে আমি যদি ভগবান বিষ্ণুর চরণে বৈকুণ্ঠধামে স্থান পাই, তাহলে ও হরির নামে কতটা মাহাত্ম্য, হরির নামে কত শক্তি, horinaam করলে কতটা পূর্ণ ফল পাওয়া যায়। তাহলে যারা horinaam শ্রবণ করে তাদের কতটা পূর্ণ হয়, আর যারা horinaam মুখে গায় বলে তাদের কতটা পূর্ণ হয়, ভালো করে আশা করি বুঝতে পেরেছ। এই কথা শুনে নারদ মুনি এইভাবে নারদ মুনি পুরোটাই বুঝতে পারলো যে হরির নামে কতটা মাহাত্ম্য, কতটা ফল। অনেক মানুষ আছে যারা অনেক রকমের পুজো পাঠ করে, কেউ লক্ষ্মী ঠাকুর পুজো করে, কেউ মহাদেবের পুজো করে, কেউ অনেক অনেক দেবদেবীর পুজো করে। সবার আরাধ্য সব দেবতা আলাদা হয়, যে যার আরাধ্যকে পুজো করে থাকে। তাহলে ও হয়তো তার থেকে কিছু ফল লাভ হয়েছে, কিন্তু এই দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে যায়, সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায়, তখন সে ভগবানের সান্নিধ্যে আসে, তখন সে হরির নামে করে, তখন সে রাম রাম করে, তখন সে বলে হে ভগবান আমাকে তোমার চরণে স্থায়ী দাও। তখনই ভগবানের কাছে প্রার্থনাটি করে, ভগবান আমি তো কোনোদিন horinaam করিনি, এই হরিনামের মর্ম কী আমি বুঝিনি, এই প্রথম আমি horinaam শুনে হরিনামের মর্ম বুঝলাম, হরিনামে যে এত মাহাত্ম্য আছে এই তা আমি জানতে পারলাম। হে ভগবান নারায়ণ, তুমি আমাকে কেন আগে মতো আগে আমাকে তোমার এই হরিনামের মাহাত্ম্য বুঝিয়ে দাওনি, কেন বোঝার শক্তি দাওনি হে নারায়ণ? তাহলে আমি আরও আগের থেকে আমি horinaam গাইতাম, হরে রাম গাইতাম, হরে কৃষ্ণ গাইতাম, তোমার দেখানো পথে আমি এগোতাম। অনেকটা দেরি হয়ে গেল। ভগবান নারায়ণ এই কথাগুলো শুনে শুনলো, সবার মনের কথা ভগবান শুনতে পায়, সবাই জানো এটা অবশ্যই। ভক্তি ভরে যদি ভগবানকে ডাকা যায় তাহলে অবশ্যই সব কথা ভগবানের কাছে পৌঁছে যায়। তাই সেই মতন ভগবানকে ডাকো, হরির নাম করো, বেশি বেশি horinaam করো, হরির নামের পথে যাও, horinaam জপ করো। আমাদের জীবনে মানব জীবন থেকে বেরোতে গেলে আমাদের পূর্ণজন্ম আমাদের পূর্ণ জন্ম না পেতে চাইলে বেশি করে হরির নাম গাইতে হবে, হরির নাম করতে হবে, হরির নাম ছড়াতে হবে। সবার মনের মধ্যে হরির নাম প্রবেশ করাতে হবে, যাতে সবাই হরির পথে যেতে পারে। আমাদের হরি ছাড়া আর কোনো গতিই নেই। তাই সবাই হরির নাম বেশি করে জপ করো, ভগবান কৃষ্ণের নাম বেশি করে জপ করো। এই সব কিছুরই মূল হচ্ছে একমাত্র হরি, একমাত্র হরির নাম। একটি মানুষ যখন হরির নাম করতে থাকে তখন তার মধ্য থেকে কাম, ক্রোধ, লোভ এগুলো তার মধ্য থেকে থাকেই না, সব কিছু ভুলে যায়। সে হরির নামেই ডুবে যায়, হরির নাম জপ করতে ডুবে যায়, হরির মধ্যেই ঢুকে যায়। আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে, তা যদি ক্রোধ থাকে কিংবা যদি লোভ থাকে, তবে সেই মানুষের মধ্যে কোনো দিন কোনো দিনও ভালো হবে না, কোনো দিনও উন্নতি হবে না। তাই হরির নাম করো, হরির নাম করলে অবশ্যই সব কিছু ভালো হবে, সব কিছু পূর্ণতা লাভ করবে। ভগবান বলছেন হরির নাম করলে একটি মানুষের এই জন্ম কেন, জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করবেন। তা কোনো মানুষ যখন ওই জড় জগতে দুঃখ বেদনা যন্ত্রণা এইসব জিনিস অনুভব করেন, তখন দেখে যে তার নিজের লোক তার নিজের কাছে থেকে মানুষ তাকে ছেড়ে চলে গেছে অনেক দূরে, সব তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে। সে তখন কান্নায় ভেঙে পড়ে। সে ভাবে যে আমার বেঁচে থেকে এই পৃথিবীতে লাভ কী, কারণ যেখানে আমি হরির নাম করতে পারছি না, যে হরির নামে গাইতে পারছি না আমি, তাহলে যে সেই কারণে আমার প্রিয় মানুষগুলো আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমাকে ধোঁকা দিচ্ছে। সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণে শরণাপন্ন হন এবং সে যদি হরিনাম করেন, তখনই তার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়, যন্ত্রণা আর কিছুই থাকবে না। তখন সে আস্তে করে একটু একটু এই জড় জগতে সে সত্যটা সে জানতে পারবে। এই পৃথিবীর লোকে আমরা যা দেখছি তা সবই কিন্তু ছলনা মাত্র, আর কিচ্ছু না। আসল জিনিসটা তো আমরা কেউ জানি না যে আমাদের মৃত্যুর পর থেকে শুরু হয় সেইটা কি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার শরণাপন্ন হয় সে নিরন যে নিরন্তর হরিনাম জপ করে তাকে যমরাজ পর্যন্ত ও ছুঁতে পারে না। সে তারপর আমি নিজে আসবো তাকে নিতে বৈকুণ্ঠ ধামে, তার মৃত্যুর পর বৈকুণ্ঠ ধামে স্থান হবে।
তাকে যমলোকে যেতে হয় না। যমলোকে যেতে গেলে আগে আমার সঙ্গে লড়াই করতে হবে যমলোকে। যখন মানুষের কাছে অর্থ থাকে না তখন তার নিজের কাছে কেউ থাকে না, তখন নিজের মানুষটিও তাকে ঘৃণা করতে থাকে। তো মানুষটির পেছনে অর্থ খরচ করতে পারে না, তাহলে আর বেঁচে থেকে লাভ কী বলো? এই জড়জগতের মানুষগুলোর পেছনে স্বার্থ ছুটে বেড়ায়, স্বার্থ ছাড়া কিচ্ছু নেই। কেউ যদি কারোর কাছ থেকে কোনো স্বার্থ না পায় তাহলে মানুষটির পেছনে ওই মানুষটি আর থাকে না। সে মা হোক, সে বাবা হোক, সে নিজের আত্মীয় পরিজন হোক, সে নিজের নিজেরই একদমই হলেও সেও ছেড়ে চলে যায়। আমাদের যদি ভগবান এত ভালোবাসা দেয় তাহলে আমরা কি পারবো না একটু ভগবানের হরিনাম করতে, ভগবানের হরিনাম জপ করতে? আমাদের তো কাছে ভগবান কিছুই চায় না কোনো দিনও। আমরা ভগবানের কাছে সবসময়ের জন্যে চেয়ে থাকি, ভগবান আমার ফ্যাম পরিবার ভালো থাকুক, আমার আত্মীয় স্বজন ভালো থাকুক, আমার ছেলে মেয়ে ভালো থাকুক, আমার সংসার সব কিছু সংসারের ভালো হোক, সবটা আমরা ভগবানের কাছে চেয়ে নিই। কিন্তু ভগবানকে কোনোদিনও ভালো রাখার চেষ্টা করিনি, ভগবান আমাদেরকে ভালো রাখার চেষ্টা করেছে। তাই সবাইকে বলছি, তোমরা হরির নাম বেশি করে গাও, হরির নাম বেশি করে জপ করো, ভগবানকে ভালো রাখার চেষ্টা করো, ভগবানকে মন প্রাণ ভক্তি দিয়ে পুজো করো, ভক্তি দিয়ে ডাকো। হ্যাঁ, পুজো করতে বন্ধুরা অনেক কিছু লাগে না, শুধুমাত্র মনটাই লাগে। মনটা দিয়ে যদি মন ভরে যদি ভগবানকে ডাকো, অবশ্যই ভগবান তোমার সাড়া দেবে। তাই কেউ কিছু না পথে গিয়ে সৎ পথে থেকে শুধু হরির নাম করে যাও। এই জন্মে না পূর্ণতা পেলেও পরের জন্মে পাবে, কি তোমাদের পূর্ণতা তোমাদের ছেলে মেয়ে সন্তানরা পাবে। তাই সবাইকে বলছি, সবাই হরির নাম করো, হরির নাম জপো, হরি ছাড়া কোনো গতি নেই। হরে কৃষ্ণ, radhe radhe, জয় শ্রীকৃষ্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও। আমি জানি অনেক কিছু তুমি ভুল বলেছি, সঠিকভাবে গুছিয়ে বলতে পারি না, মা তোমাদের আশীর্বাদে একটু একটু করে শিখে নিচ্ছি। তাই তোমরা তাই কেউ কিছু না মনে করে ভুলটাকে ক্ষমা করে দিয়ে সবাই হরে কৃষ্ণ, radhe radhe, জয় শ্রীকৃষ্ণ একসঙ্গে বলো সবাই। আর ভগবানের প্রেমে ভগবানের পথে সবাই এগিয়ে চলো, সন্তানদেরকেও এগিয়ে নিয়ে যেতে শেখাও। হরে কৃষ্ণ।